তো গাইজ আমি এখন যাবো রং খেলতে। যাচ্ছিস তুই? চল আমি যাই। মাথায় দে না, মাথায় দে না। এই যে আমরা কজন খেতে বসে গেছি। কি করা হচ্ছে দেখো, সুমনদা, শুভদা, শুভরাও চলে এসেছে।
এই অসভ্যের মতোই মা খাচ্ছে।
গল্প চলছে, মাটন কষানো শুরু করে দিয়েছে। Welcome guys, welcome to Debari. আজ হচ্ছে দোলযাত্রা, এখন বাজে 9:45। ব্লগটা সকাল থেকে শুরু করার পরিস্থিতি ছিল না, কারণ ঘুম থেকে উঠে সবাই ওখানে যে গল্প আড্ডা হচ্ছিল, গান চলছিল, আমারও ইচ্ছা করছিল না, এই জাস্ট শুরু করলাম, এখনও গল্প আড্ডা চলছে। আর ব্লগটা হয়তো দোলের অনেকটাই পরে আসবে, তার জন্য আমি খাওয়া প্রার্থী আর কি। আর সবাইকে অনেক অনেক দোলযাত্রার শুভকামনা তাও জানাচ্ছি আমি। সবাইকে ভালোভাবে কাটাও। যেটা ব্লগ বলে মানে এটা বলেই শুরু করবো ভেবেছিলাম, তো ওটার জন্য এটা বলে শুরু করলাম। ভিতরে আড্ডা চলছে, চলো ভিতরেই যাওয়া যাক।
বলছি না, আমি বললাম তোমরা আনা দিয়ে মানে মালপত্র কিনেছো, সেটাই আমি বলছি।
গল্প চলছে এখন,
হ্যাঁ, এইবার আরে আমাদের হিসাব এরকম হতো।
5 পয়সা 10 পয়সা দিয়ে।
এই হচ্ছে 2 আনা,
না না না, শুধু মাথা, শুধু মাথা, পিঠে পড়ে না।
এটা হচ্ছে এই যে এখানে একটা ডট, এটা হচ্ছে 3 আনা।
সবাই একসাথে কথা বলছে।
এবার 4 আনা কত হবে? একটা টান, এক চোখ, এটা হচ্ছে 4 আনা।
আমি দোকানদারি করেছি তো, আমার মনে আছে ক্লাস 3-4-এ যখন আমি দেখেছি 10 পয়সা দেখেছি, 25 পয়সা দেখেছি, 5 পয়সা দেখেছি, এখনো আছে কৌটোর মধ্যে আমার।
4 আনা তো এবার 5 আনা হবে কি? এক চোখ এক আনা, এখানে একটা ডট, এ হচ্ছে 5 আনা। 4 আনা তো এখানে হয়ে গেল, একটা টান দিলাম, এক চোখে 4 আনা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে ছিল তো, আরে তোমার কি যেন বলো, আরে ওগুলো
এইবারে 4 চোখেতে এক, 4 চোখেতে এক কি 4 আনা, 4টে 4 আনা দিলে কত হয়?
অ্যালুমিনিয়ামের মনে পয়সাগুলো ছিল।
4 4 16 আনা হয় তো,
16 আনা 1 টাকা, চারটে চার আনা, আমি জানি পয়সা হিসেবে জানি আমি।
তুমিও কিছু বলো,
4টে 4 আনায়
চারটে চার আনা 1 টাকা, ওটাকেই আনা বলে, ওটাকেই আনা বলে।
সবাই একসাথে কথা বলছে।
এই হিসাব হতো আগে, আগে আমরা এরকম হিসাব হতো।
ও আরেকটাই তো 20 পয়সা দিতাম, এখান থেকে একটা মিহিদানা মাথায় করে নিয়ে যেত, বুঝছো মা? মিহিদানা বলতে বয়স্ক লোক যেত, বেশ বয়স্ক, লম্বা করে, তাও আমি যখন দেখি তখনই লোকটা মানে 60 বছরের ওপরে বয়স, তখন দেখি ওই লোকটা, আমি গেলেই মাও বলবে ওই লোকটা গেলেই আমি 20 পয়সাটা দিতাম, ওই মিহিদানা দাম, ওই একটা ছোট্ট কাগজ, তখন এখানে ফেরি করতে যেত, কাগজ দিয়ে কাগজের মিহিদানা যেত। আরেকটা ভালো জিনিস ছিল ওই যে বিস্কুট, বিস্কুট যেত, ওই যে এই গায়ে কাঁধে একটা ইয়ে নিয়ে যেত বিস্কিট, ওকে জুতো ঝাঁটা এই সেই এনা বেনা তুই দিতাম।
সুপারির বিনিময়ে আইসক্রিমও দিত।
বদলে স্কুলের গল্প শোন,
সুপারি।
হ্যাঁ ও দিত আমাদেরকে।
একদিন দেখি কি আমার ছেলে আর মেয়ে দুজনেই না যত চটি বটি ছিল না ওই নিয়ে দৌড়েছে রাস্তা।
নিচে বসবো তুই উপরে বসবো?
আমি কিরে তোরা তো দৌড়েছিস কেন? বলে বদলে এসছে, ঘরের চটি দিয়ে বদলে খাবো।
এবার দে, ভালো হবে। আরে আমি দেবো, আমি
আর বড় পিসি এখানে কালকে পায়েস ছিল, ওটা দুধ দিয়ে আর চিনি দিয়ে একটু দিয়েছে, তাই তো? দুধ চিনি দিয়ে এখন এই জাল দিচ্ছে। আরও তো অনেক খাবার রয়েছে পিসি।
মেয়ে ওরা কাজকে ভয় পায় না, কাজ ওদের ভয় পায় না।
হ্যাঁ, কাজকে ভয় পায় না জানিস।
আমরা এখন যাচ্ছি, এখানে একটা দোকান আছে রসমালাই, ওই দোকানে রসমালাই তো আগেরবারও খেয়েছিলাম এসে, খুব ভালো খেতে। ওই রসমালাইটাই আনতে যাচ্ছি আর কি। সেই দোকানে রসমালাইয়ের কথা বলছিলাম, বেশ অনেক লোকজন আছে, লাইনে আছে, তো ও বলে দিয়েছি যে 2 কেজি রসমালাই নেবো দিন, বলছে দিচ্ছি। নিয়ে নিয়েছি রসমালাই, তবে একটা কন্টেনারে হয়নি, ওই জন্য ছোটো আর একটা কন্টেনারে দিয়েছে। এই যে পিসিদের বাড়ির সামনে রাধা গোবিন্দের মন্দির রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। ওর হাত দিয়ে পাঠাচ্ছি, কারণ আমি বকা খেতে পারি।
কে কে এটা করেছে? কেটা
কে দিয়ে গেল একজন।
কোন লোক দ্বারা বল।
আমার গালাগালি দিচ্ছে। একটা লোক দিয়ে গেল তো
তুই এনেছিস? লোক দেয় লোক দেয় না ঠাকুরে।
পায়ে। ছাদে এসছে একটু, কারণ বাচ্চারা বাইরে রং খেলা শুরু করে দিয়েছে। উপর থেকে দেখবো, সামনে গেলে দিয়ে দেবে। এই গেঞ্জিটা একটু খুলবো, খেয়ে দিয়ে নিয়ে একটু পরে খুলবো, আমরা যখন খেলবো বাই চান্স এই গেঞ্জিটা লেগে যেতে পারে। উপর থেকে দেখি ওদের। ছাদ সকালবেলা ধোয়া মোছা পরিষ্কার করা হয়ে গেছে, এখানে সব বাসন এই ধুয়ে রাখা হয়ে গেছে। এই যে এরা সকাল থেকে শুরু গেছে, সকালবেলা ভুল হবে 10টা 10:30 বাজে। খায়নি পিসি, তাই বকা দিচ্ছিল। খেতে বসে গেছি, কালকে রাতে যা ছিল ওইগুলোই আমরা একটু গরম করে নিচে ওই দিয়ে খাচ্ছি। যে শুভদা শুভরাও চলে এসছে, ওরা তো গেছিল বাজারে আবার মাংস আনতে। এই তোদেরকেও রং দিল না?
বাবা রং দেওয়ার জন্য রেডি একটা মেয়ে বললাম দাঁড়াও, এখন দাঁড়াও, বলে হঠাৎ কি হয়েছে, এখন দাঁড়াও, দেবে না, আসবো তোমাকে দাঁড়াবো রং দেবে, বলে ঠিক আছে দাঁড়াও।
হাতে পায়ে ধরেছিস? আমি আজকে সিলেটে ভিডিওটা আপলোড করতে আর কি, বাট এখানে নেটের সমস্যা শুরু হয়ে গেছে আবার। এদিকে রং খেলছে, ওদিকে ওদিকটা যায়নি, কাল যেখানে গেছিলাম। সামনে ওদেরকে বলে এসেছি তোরা এখন মাখাস না, আমি আসার সময় তোমাকে রং this, Abir this, যা দিবি it's okay. পিসির ঘরে অনেকেই বেরিয়ে গেছে খেলতে, আমাকে বলছে কী রে, আমি তার ভিডিওটা আপলোড করে আসি তারপরে খেলো। বাট নেটের সমস্যা যেটা পরেই করবে, এখন টাইম আছে, যাওয়া যাক, এখন রং মাখতে হবে। সৌভাগ্যবশত এখানে কেউ নেই, আর ওই মোড়েও কেউ ছিল না। যাই হোক আমি ঘরে যাই, ফোনটা রাখি, তারপরে বের হবো। এই যে রানী রেডি হচ্ছে, রং খেলতে যাই বলে যাবি না? হ্যাঁ, সবাই মোটামুটি বেরিয়ে গেছে, আমি বেরোচ্ছি 10 মিনিট পরে যাবো, কারণ আমার ভিডিওটা এখন আপলোড হয়নি। আর এখানে হচ্ছে কি রান্না জোগাড় হচ্ছে তোমাদের একটু দেখাই। এই যে এখানে বড় জেঠু মাটনের যে আলুটা সেটা হচ্ছে কি ভাজার দায়িত্বে আজকে বড় জেঠুর উপর পড়ে গেছে, রান্নাতেও টুকটাক হেল্প করবে আর কি।
টুকটা এই টুকটা কান্না আমি পুরো রান্না করবো।
পুরো রান্না করবে, পুরো রান্না করবে বলছে বড় জেঠু। এখন
মটনটা বড় জেঠু করবে।
আচ্ছা, এখন এই বড় জেঠু মাটনের হচ্ছে আলুটা ভাজছে, এবার মটনটা কি তুমি পুরোটা করবে না টুকটাক?
টুকটাক না, পুরো একদম পুরো মটন হবে।
পুরো বলছে তো, পুরো মাটন হবে। আর এখানে হচ্ছে কালকের পায়েস রয়েছে। আর এখানে তুমি কি করছো?
আর ওই জেঠি তো, জেঠি তো বড় বৌদি তো খাবে না, মুরগি এনেছি।
ও চিকেন, এখানে চিকেন হচ্ছে। আর এটাতে কি বেশি?
ওটা আমার ওই ছটা কুকুর আছে, ভাত পাশে।
ও আচ্ছা, কুকুরের জন্য আবার ভাত বসিয়েছে এখানে, এটাতে বসাবো। আর এখানে এই যে 5 কেজি মাটন রাখা হয়েছে। কাল ফ্রাইড রাইস অনেকটা আছে, তো ফ্রাইড রাইস আর মাটন কষা। বলবো বলো?
বড় জেঠু সবসময় ফ্রি থাকে আর বড় জেঠু রান্না করে।
আচ্ছা আচ্ছা, তোমার কষ্টটা তুলে ধরবো তাই তো? না আরে বড় জেঠি থাকতে বড় জেঠুকে রান্না করতে হচ্ছে এরকম ভাবে।
বড় জেঠু রান্না করে, বড় জেঠু ফ্রি থাকে।
তুমি শুয়ে থাকো, জেঠু রান্না করছে ওটাই বলছে।
ফুটবলে ফার্স্ট হয়েছে তাই তো, গোলে গোল মেরেছে দূর থেকে বলেন তাই তো নেটে।
100 গজ দূর থেকে।
বাহ, ও তো চলেও এসছে রং ঠং মেখে। এবার আমি যাব, ঠিক আছে। আর এইখানে তো পিসি মাটন কষানো শুরু করে দিয়েছে। তবে এরকমই হয় আনন্দ অনুষ্ঠান মজা, সবাই তো একসাথে হয় না, সবার বয়স হচ্ছে, যত বয়স বাড়বে হয়তো আস্তে আস্তে সবাই ঘর থেকে বেরোনো কমিয়ে দেয়। তো যতদিন পারছে যে যখন আসছে আনন্দটাকে পুরো একদম নিংড়ে উপভোগ করার চেষ্টা আর কি। তো যাই হোক, আমি একটু যাই ভিডিওটা আপলোড করে তারপরে আমি ওদের সাথে যোগদান করবো। রাস্তায় এখন আর আমি বারণ করলে শুনবে না, কারণ অলরেডি 12:30 বেজে গেছে। চলো, এই যে সকালে রং খেয়েছে, রাস্তায় পুরো রঙিন হয়ে গেছে। তা 6 আগের জায়গায় এসছি, ভিডিওটা আপলোড কমপ্লিট। নেটের সমস্যা হচ্ছিলো, আমি আসছি না, সবাই আমাকে দেখছি কি সবাই রং মেখে আছে, আমি মেখে আছে, আমার গায়ে এতটুকু রং নেই। বাচ্চাগুলো তো ছাদে চলে গেছে, এবার বোন দাদা ওরা সবাই ছাদেই গেছে, পাশের বাড়ি ছাদে, ওর ফ্ল্যাটে ছাদে আর কি রং ঠং খেলছে। এবার যাই আমি একটু ওখানে অংশগ্রহণ করি। ওদের সঙ্গে দেখা হবে, দেখা হয়ে গেছে। সেই রং মাখায় বাড়িতে কি মাখা?
বাড়ি যাবো না, চান করে দেবে।
আমি আসছি তাহলে, এই ছাদে আছিস তো তোরা?
হ্যাঁ, ছাদে ইয়ে পার্টি হচ্ছে।
ফোনটা রেখে আসি।
বল তুই আমার ভিডিও করছিস এরকম ভাবে এসে
রিলস করছিস। তো গাইস আমি এখন যাবো রং খেলতে। যাচ্ছিস তুই? চল আমি যাই, ফিরে আসি। চিঠি লিখে উদ্দেশ্যে যাচ্ছি আমরা গাইস। রং মাখানো শুরু হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমার অবস্থা, আমাকে মাখিয়েছে একটু মাথায় দিয়ে দিয়েছে। রিলস বানাতে শুরু করেছে। ওরে মুখটা কি করছো বাঁকাইয়া টাকাইয়া, এই যে কত বাঁকাই বলতো,
ঝেড়ে দিলাম, চোখ দিয়ে ঝেড়ে দিলাম।
রানী তো দাঁতে একটু রং মাখাই,
একটু
জায়গা নেই।
মাথায় দে না, মাথায় দে না,
হাসিস না।
কোথায় মাখাবো, কোথাও নেই জায়গা। আমাকে কি করেছে সবাই, মানে এত রঙ যে ব্লগ করা যাচ্ছে না। রানীকে আমি রঙই মাখাতে পারিনি একটু।
বল এই অসভ্যের মতোই মা খাস তোরা বাড়ির মধ্যে।
শম্ভু শম্ভু শিব মহাদেবা শম্ভু শম্ভু শম্ভু।
কি করা হচ্ছে দেখো সুমন দাগ তো বারণ করছিল, এবার তো মাখতে দিতেই হবে। তারা খুশি? আর জায়গা আছে আমাকে রং মাখানো? ইস রানীরা দেখ,
হ্যাঁ মাখা মা খুঁজে পাই না আমি, যা মাস
এই হচ্ছে আমার অবস্থা। রং ঠং খেলে চলে এসেছে, ওরা এখনো খেলছে, বোন দাদা ওরা খেলছে, জানি না কখন আসবে। এখন যাচ্ছি পুকুরে স্নান করতে, শ্যাম্পু নিয়ে এসেছি 10টা, আর একটা সাবান নিয়ে এসেছি, এসে তারপর ঘরে স্নান করবো। আগে পরিষ্কার করে আসি, যে অবস্থা হয়েছে তাহলে কতগুলো শ্যাম্পু লাগে মাথায় কে জানে। পুকুরটা এসেছি আমরা স্নান করতে, তবে খুব একটা পরিষ্কার জল নয়। এই এটা কিছুতেই উঠছে না, উঠবি না?
স্নান হয়ে গেছে, আর পিসি বাড়িতে গিয়ে এক বালতি জলে স্নান করে নেবো, হয়ে যাবে। এই যে আমরা এই কজন খেতে বসে গেছি, বৌদি ফ্রাইড রাইস দিচ্ছে। ওরা এখনো আসেনি, কখন আছে কোনো ঠিক নেই। দাদা বোন ওরা এখনো মনে হয় রং খেলছে, এই ছাদে আছে ওরা, আসবে স্নান করবে, ওদের অনেক বেরিয়ে যাবে, আমরা সব বসে যাচ্ছি এর জন্য। কিন্তু দুপুরে এই ফ্রাইড রাইস আর এই মাটন কষা। 6:07 আমি বাড়ির দিকে রওনা দিয়েছি, কারণ মা একা আছে, বাবা আজকে দোকান খুলেছে, বোন ওরা কালকে আসবে, আমার জন্য আজকে চলে যাই। মা একা আছে, ভালো লাগছে না ওর জন্য। দুদিন আনন্দ করলাম খুব, পিসি আবার পায়েস মিষ্টি দিয়ে দিয়েছে। চলো, একটা অটো নেই রে আজকে, এরকম হওয়ার সম্ভাবনা ছিল, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। এই যে অটো এসছে একটা। ডাস্টবিনের এগুলো আগে ছিল না, নতুন বসিয়েছে এগুলো, পরিষ্কার পরিচ্ছন্ন করেছে স্টেশনটা, ঝাড় ফাড় দিয়েছে, দেখেই মনে হচ্ছে ভালো লাগছে বেশ। এবারে ক্যানিং লোকাল দিয়েছে, কতক্ষণ ওয়েট করলাম, ফাঁকা ট্রেন। তো আজকে দোকান খুলেছে, আজকে দোকান খুলেছে। তুমি বললে গুরুদেবের মন্দিরে যাবে, গুরুদেবের মন্দিরে যাবে বললে না, ও আসেনি। চলে এসেছি অটো স্ট্যান্ডে। আজ এই ঘরে আসলাম, আর ফ্ল্যাশটা অফ ছিল বলে বাইরে থেকে ব্লগটা স্টার্ট করি। মাকে ফোন করে বলছি, মা আমি আজকে আসবো না। মা বলছে ঠিক আছে, কালকে দুপুরে আসবো। আর যাই হোক, পিসি বাড়ি থেকেই পায়েস মিষ্টি এটা সেটা দিয়েছে। আমি অনেক জোর করেছি, কিন্তু পিসির সঙ্গে জোরে পেরে উঠিনি। আর এই প্রথমবার দোল পূর্ণিমায় গেলাম, এর আগে বোন যেত, আমি কোনদিন যেতাম না সেরকম। আর জেঠুর বাড়ি হোক পিসি হোক, সব জায়গায় পুজোতে না এটা সেটা প্রসাদ হয়। অনেকে বলে তোমার পিসিরা পাঠায় না কেন প্রসাদ, বাড়িতে পাঠায়, ডাকে, পরে যখন মাংস ভাত খাওয়া না, যেমন সরস্বতী পুজো বাবাকে ডেকেছিল, মায়ের জন্য পাঠিয়ে দিয়েছিল রাতে, আমি জোর করে আনিনি। জেঠুর বাড়িতে উৎসব হলে ফ্রাইড রাইস দুপুরে পাঠায়, রান্না করতে না করে, আমি মাকে দিয়ে যাই, মা খায়, ভ্লগেও দেখায়। এবার তখন তারা মনে হয় চোখ বুজে থাকে বা দেখে না, স্কিপ করে যায়, যায় না।
না সবাই দিয়ে পিসি তো দিয়ে সবাই
হ্যাঁ, পিসির বাড়ি থেকেও খিচুড়ি প্রসাদ, গোবিন্দ উৎসব আছে আমার 5 তারিখে, সব সময় দিয়ে দেয়, মা খায়। হ্যাঁ, বাবা বাইরের ফ্রাইড রাইস এসব খুব একটা খায় না, তাও
না কাল পিসি বাইরে দিতেছে তো দোকানে।
পিসি বেড়ে দিয়েছে দোকানে, কালকে খেয়েছে, কালকে পিসি বাড়িতে যাওয়ার কথা ছিল। তারপর জেঠুর বাড়িতে ফ্রাইড রাইস আমি দোকানে দিয়েছি, ভ্লগে বছরে দেখেছি। বাবা চট করে খায় না, যেমন খাসির মাংস রাতের বেলা বাবাকে ডাকলে বাবা বলে তোরা আনন্দ কর না, বাবা একটু খাওয়া দাওয়াতে অনেক দূরে, যে শোল মাছ আনা বাবা এক পিস খেয়েছে। যে কোনো অনুষ্ঠানে প্রসাদ পাঠায় বলতে গেলে আমি জোর করে আনতে চাই না, যেমন এবারে যেমন খাসি মাংস মায়ের জন্য দিয়ে দিয়েছিল, আমি জোর করে আনিনি। পিসিরা বা জেঠুরা যে কোনো অনুষ্ঠানে প্রসাদ পাঠায়, কখনো নিয়ে আসে, বেশিরভাগ সময় আনতে চায় না। যেমন আজকেই আমি আনতে চাইছি, আমার দরকার নেই পিসি, সবাই আছে আনন্দ করে তোমরা খাও, আমি তো খেলাম না খাসির মাংস না, আমি তো জানি।
খাসির মাংস আজকে আনছো শুক্রবার না?
বলছি বাবা আসবে না আজকে, আজকে তো শুক্রবার, তার মধ্যে দিও না পিসি। বলছে না ছোঁয়া লাগায়নি, শুক্রবার তো কি হয়েছে আলাদা পায়েস থাকে, বড় পিসি তো ছোঁয়া খায় না কোনো। বলছে পায়েস নিয়ে যা, তো পায়েস দিয়ে
বাবা সকাল কইছে শুক্রবার আমি যাই মনে করে কি করবো আমি তোমার যাও
কষ্ট, আর আলাদা রান্না করতে হবে। এটার মধ্যে পায়েস দিয়েছে, আমি বললাম আর কিছু দিতে হবে না, আমাকে ওখান দিয়ে ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। বলছে তুই আগে যা আমি বুঝবো। মিষ্টি পাঠিয়ে দিয়েছে, এই রসমালাইটা পাঠিয়েছে কতটা দেখো, বলো জোর করে, জোর করে। আমি বলছি নেবো না, বলছে না তুই নিয়ে যা।
এই দিয়ে কি দিছে পায়েস,
বলছে আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমি কাকে কি দেবো আমি তো জানি কতটা কি দিতে হয়, তুই অত কথা বলছিস কেন?
এই দিয়ে কি দিছে পায়েস মনে হয়।
এবার থেকে যখন প্রসাদ দেবে আমি তখন ভিডিও করবো যে আমি না করছি, জোরাজোরি করছি যে দিতে হবে না, ছেড়ে দাও। যেমন এবারে খাসির মাংস বাবা যায়নি, সরস্বতী দিন সবাই গেছে অলমোস্ট, পোলাও খাসির মাংস হয়েছে। বাবা বলছে আমি খাবো না এত রাতে, রাখ। পিসিদা ফোন করেছিল, বাবা যেই আমি যাবো না বলেছি না, মায়ের জন্য পাঠিয়েছিল জোর করে। আমি কতবার না করে তারপর বলছি না আমি আনবো না, আমি জোর করে আনিনি, কারণ মা অত রাতে খাবে না, এটা আমাদের রাত হয়ে গেছে, অনুষ্ঠানে যা হয়। তারপরে যে কোনো গোবিন্দ উৎসবে তো প্রসাদ নিয়ে আসি, ভ্লগে দেখাই, তারা দেখে না হয়তো, জেঠুর বাড়িতে উৎসব বলে নিয়ে আসি, মানে বলে তোমার পিসিরা বা জেঠুরা দেয় না, অনেকটা করে দেয়, বড় আমি আনতে চাই না। আর যখন আনি তখন আমি দেখাইও সেটা, তোমরা কি দেখাই বুঝি না। যেমন এই পিসির বাড়িতে আমি যেমন যাইনি একবার দোলে, বিরিয়ানি পাঠিয়ে দিয়েছি, সেটা ভ্লগ করেছি যে আমি বিরিয়ানি খাচ্ছি, তো পাঠিয়ে দেয় সবসময় মিষ্টি এটা সেটা কিছু না কিছু পাঠিয়ে দেয়। কেমন?
ভালো
আর পিসি তোমাকে কতবার যাওয়ার কথা বলেছে বলো?
অনেকবার তো বল,
উবের করে ওলা করে আমাকেও বলছে।
আমি যাব না, আমার যাওয়া সম্ভব না, কষ্ট হয়। এইটা শুনে ভালো, কিন্তু এই সময় যেরকম লাগে না জ্বর জ্বর।
আমাদের এখানকার রসমালাই তো না, আমাদের এখানকার রসমালাই এরকম হয় না, আমি দেখেছি। বাইরে গেছিলাম, এসে দেখছি মা আলু কাটতে বসে গেছে।
গরম এই দেখ আমার ওই দেখ, আমি ওই দেখে দেখছো ও এই তো এই কারণে এই গরম পড়ে গেছে কেন গো?
কেন?
আমি কিছু করছি, এই আলুকে দিয়ে গেছি, এত গরম আমার হয়ে গেছে।
মাঠে গেছিলাম, এখানে বন্ধুদের সাথে গল্প করছিলাম, ঘরে এসে শুনলাম মা বললো যে কালকে শীতলা পুজো, বোন ফোন করে বলছে, হয়তো কোনোভাবে জানতে পেরেছে। তো মাও জানতো না, আমি জানতাম না। এবারে এখনই রাতবেলা ভাত বসাতে হবে, কালকে পান্তা ভাত খেতে হবে, আলু ভাত যাবে, তার জন্য মা আলু কাটছে। আর প্রত্যেকটা ডালের বড়া টড়া হয়, এবার মিক্সি ছিল তো হচ্ছে গিয়ে এবারই ডালের বড়া হবে না, কারণ বোন নেই, কে আবার ডাল ভেজানো হয়নি, আবার কে মিক্সিতে কি করতে দরকার নেই, ওই জন্য রাতে ঝামেলা করে না, শুধু আলু ভাজা দিয়ে কালকে আমরা খাবো।
আলু আলু সেদ্ধ আর কি করবো
আলু ভাজা আর আলু সিদ্ধ আর শুকনো লঙ্কা পোড়া দিয়ে রাখবো, ওই হচ্ছে কালকে শীতলা পুজো ইসে। কালকে যাবো, ওখানে পুজো হবে, প্রত্যেকবারই যাই আর কি। যাই হোক, জানতে পেরেছি এটাই বড় ব্যাপার। দেখি একটাতে ভাত বসে গেছে আর একটাতে আলু ভাজা বসে গেছে। মা একটু আগে জানলে হচ্ছে গিয়ে ডালটা ভিজিয়ে রাখলে আমি এসে কি মিক্সিতে করে দিতাম।
এই সকালে বেশি জানি না তুই এখন কইলি তাইলে ও গো বাবু, আর গরম বাবা পাখালে শোনে, পাখালে ঘুমেছি, হেরে ঘুমেছি, ঠিক আছে।
বাজে গরম পড়েছে না মা,
আমি একা আরাম সৌদির মধ্যে না, এবার ঘুমাই যাবো, ভালো লাগলো সব।
নরম খাটে ঘুমো হয় না। আগে যখন আমরা পুরীতে গেছিলাম তখন বাবা ঘরে একদিন শুয়েছিল, বলছে ঘুমাচ্ছে না, তারপর থেকে বাবা হচ্ছে গিয়ে এই খাটে শুয়েছে। কালকেও নাকি বাবা হচ্ছে গিয়ে ঘুমাতে গেছিল, বলছে যে না আমার ঘুম হবে না ওই খাটে, তুমি শো। তারপর এখানে শুয়েছে, পাখা চালিয়েছে, কালকে ফার্স্ট পাখা চালিয়েছে, কারণ গরম পড়ছে আস্তে আস্তে। আজকে যেমন খুব বাজে গরম। কি ভাত থেকে হয়ে যাবে এখনই? আমি তাহলে ভাতে ফ্যান গেলে শুকনো লঙ্কা দেবো। ঠিক আছে।
দুপুরে ভাত ওই এই করেছি, সেই আবার এখন করতে চাও?
আচ্ছা, দুপুর ভাত কি হয়েছে?
আরে চল তো বাবা কম, আমি পুজো দিয়ে হয় নাই, আর সেদিন দিদি না পুজো দিছি তো দিছি, করছে জল দিয়ে আগে হঠাৎ করে আমার আগে বসায় বসে সেইয়া লাউ করে বসাইছে, দিয়ে মুখ দিয়ে লাউ করছে, বসাই দিছে। এখন জল আমারও কই বাটা দেওয়া, আর আমারও দোষ আছে রানীর মতো অবস্থা। বলে কি আমি রেট হয় না, আমি ঘরে ঢুকেছি, এই জল কমে গেছে, একটা এই গরম হয়েছে।
এই খেতে বসে গেছি, একটু আলু ভাজা নিয়েছি, আর এখানে মা আজকে মুগ ডাল দিয়ে লাউ করেছিল, আর নতুন আলু দিয়ে গোটা গোটা আলু দিয়ে ছোটো ছোটো আলুর দম করেছিল। 10:15 বাবা আজকে আগে চলে এসছে, লোক নেই না বললাম তো, ট্রেনও লেট, তুমি আজকে বেকার দোকান নাই খুললেই পারতে। কালকে শীতলা পুজো জানো? হ্যাঁ, 11:45 বাজে। এই বাবা মায়ের খাওয়া দাওয়া হলো, আর টায়ার্ড আজকে, দৌড়াদৌড়ি করেছি, তারপর ভ্লগ একদিন দুদিন টানা ভ্লগ হয়েছে, ঘুম কম হয়েছে, ওখানে গল্প হয়েছে, তারপরে holi র মধ্যে আজকে খেলাধুলা হয়েছে, রং খেলেছি, গান চলছিল, সে ভ্লগ অত বানাতে পারিনি আজকে শুধু। সো ভ্লগটা এখানে শেষ করছি, ভালো লাগে এটা লাইক করে দিও, আর তোমাদের holi কেমন কাটলো সেটা অবশ্যই জানিও, আর দিবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আমি চলে এসেছি, রং ঠং প্রচুর মেখেছি, এবার যাবো পুকুরে স্নান করতে। শ্যাম্পু নিয়ে এসেছি, লাইফ বয় সাবান নিয়ে এসেছি। আর লাইফ বয় সাবান কোথায়? আচ্ছা।